নমস্কার, আজকে রান্না করছি ফুলকপির তরকারি। এখানে আলু সিদ্ধ করে নিয়ে ভেজে নিয়েছি, এখানে ফুলকপি কেটে নিয়েছি, আর এদিকে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এবং লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম ও সামান্য লবণ দেবো, কারণ আলুগুলো ভাজার সময় আমি নুন হলুদ দিয়ে ভেজেছি। অল্প সামান্য চিনি দিলাম, অল্প জল দিয়ে নেড়ে নেড়ে কষাতে হবে। এদিকে ফুলকপিগুলো আমি গরম জলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য হিং দিয়ে দিলাম। হিং দিলে তরকারির টেস্ট ভালো হয়। অল্প তেল মশলায় এইভাবে ফুলকপির তরকারি রান্না করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটি তেজপাতা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম।
এখন সিদ্ধ করে নেব। এর মধ্যে কটি কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো। হয়ে গেল লাস্টে। সিদ্ধ হয়ে গেছে আলু এবং ফুলকপি, এখন নামিয়ে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।